আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, বাবার বাড়িতে বেড়াইতে আসলাম। আগের ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যে গাছ থেকে লাউটা পাইরা আনি নিজে, এটা একটা আনন্দটাই আলাদা। আর লাউ তো সাথে সাথে কাটার সাথে সাথে রান্না করা লাগে আর কি, রাখলে লাউ শক্ত হয়ে যায়। আমরা কুমিল্লার মানুষরা বলি আর কি যে লাউ রাখা যায় না। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, যেহেতু রান্না সকালবেলা ভাপা পিঠা বানাইমু, লাউ গাছ থেকে কাইটটা আইনা একসাথে ইয়া করবো, রেডি করবো আর কি। তো এদিকে গুঁড়িগুলা ডাললাম, ফ্রিজ থেকে আম্মা নামাই রাখছিল, গুঁড়ি আগে আইনা রাখছিল মেশিন থেকে গুঁড়ি কইরা। তো এগুলার একটু হাতে নাড়লাম একসাথে, লবণ দিলাম কিছু, লাউটার সাথে রাখলাম। হালকা পানি দেওয়া লাগে ভাপা পিঠা বানাইতে, এভাবে এগুলা এরকম করা লাগে আর কি। হালকা পানি দিয়ে কষলাইতে হয়, যত বেশি হাতে কষলায় তত বেশি মোলায়েম হয় পিঠাটা, মানে অনেক খাইতে অনেক স্বাদ হয় আর কি। পিঠার গোড়াগুলা বড় বড় বিচির মতো থাকে না, আবার যদি জালি দিয়ে এরকম করে, চালন দিয়েও চালা যায়, কুমিল্লার ভাষায় চালন বলে। কোন কোন জেলায় কোন কোন জায়গায় কি বলে এটা জানি না, কিন্তু চালন দিয়ে দিলে বড় বড় বড়শির মতো থাকে, এই জন্য আমি জালি দিয়ে করছি। এদিকে আবার লাউডা কাইটটা রেডি করতেছি। আম্মা চুলা বানাই রাখছে, তো চুলার মধ্যে এই চুলাটা দিছে আমার ফুফু আমার আম্মারে, তো ফুফু বানাই দিছে লিমনের আম্মা আর কি। তো চুলাটার মধ্যে আজকে আমি ওই প্রথম আগুন জ্বাললাম। ভাবলাম যে ভাপা পিঠা যেহেতু বানামু, চলন্ত চুলাটার মধ্যে বানামু আর কি। দেখেন এদিকে লাউ রেডি করতেছি, এদিকে আবার পিঠা হইতেছে, বাফ উঠতেছে। দেখেন শীতকালে ভাপা পিঠার স্বাদই আলাদা। এদিকে বাইফুত পিছনে বসে রইছে, খেলা খেলতেছে আর কি। আগে ছোট পেলা দিয়ে দিছিলাম, পেলা তো অনেক ভারী, এটা উঠাইতে অনেক অসুবিধা হয়। যত পাতলা জিনিস দিয়ে দেওয়া যায় ততটাই সুবিধা উঠাইতে গেলে। পানি যেহেতু মানে গরম হয়ে গেছে না, পাতলা ইয়া দিয়ে দিলে সুবিধা, হাতে উঠানো যায় আর কি। যে দেখেন কত গরম, একদম বাফ উঠতেছে। তিনটা পিঠা রেডি হয়ে গেছে এদিকে। শীতকালে এই যে দেখেন বাবার বাড়িতে আসলাম, সবাই একসাথে বসমু সকালে নাস্তা। এদিকে হাঁস দেখেন, চীন হাঁসগুলো আম্মার সাথে সাথে। এদিকে উমরের বাবা বসে রয়েছে, উমর বসে রয়েছে, আলিফ দুষ্টামি করতেছে। পিঠা অনেকগুলোই হয়ে গেল। আমিও এদিকে এদিকে তরকারি দিলাম বাবির কাছে, ভাবলাম যে তরকারিটা গ্যাসে বসাই দেন আর কি, এদিকে পিঠাগুলো হইয়া যাক। জালিটা একটু এই আগুনের তাপ ইয়া লাগিয়ে তাপ লাগিয়ে কেমন হয়ে গেছে, এটা কিন্তু পুরান না, এই নেটগুলো এমনই থাকে। এগুলো কিন্তু অনেক সুন্দর করে ধোয়া হয়েছে।
সাবান দিয়া। কেউ কিছু মনে করবেন না, এগুলো একবার রেডি করলে এটা রাইখা দেওয়া হয়, আবার পরের বার বানাইলে নেটটা তো আবার পাওয়া যায় না, শেপ মতে পাওয়া যায় না, এই জন্য এরকম পাতলা নেট লাগে আর কি। দেখেন অনেকগুলো পিঠা রেডি হয়ে গেছে। আর আমরা কুমিল্লার সবাই লাউ দিয়া মাছ দিয়া যে রান্না করা হয় এটা দিয়ে ভাপা পিঠাটা অনেক স্বাদ লাগে আর কি। অনেকে নারিকেল বা গুড় দেয়, নারকেল গুড় দিয়ে সবাই খায় না। আর এদিকে গাছের রই আনছিল, এটা গরম ইয়া কইরা জাল দিয়া তারপরে আদ্রসি বানানো হয়েছে। আদ্রসিটা অনেক স্বাদ, দেখেন নিজের হাতে বানানো, নিজের হাতে বানানো যে কোনো জিনিসই অনেক স্বাদ, স্বাস্থ্যসম্মত আর কি। দেখেন আমি মনে করছিলাম হয়তো বা কিনে আনছে, পরে বললো যে না, এটা নাকি ঘরে বানাইছে আর কি বাসায়, অনেক মজা। এদিকে লাউ তরকারি রেডি হয়েছে, আমার আব্বুরে আমি একটু খাওয়াই দিলাম, আমিও খাইলাম এই আর কি। পিঠাগুলো অনেক বড় বড়, আগে আমরা দাদিরা নানিরা এভাবে বড় বড় পেলা বা বাটি দিয়ে বানাইতো, মানে সময় কম লাগে। তো আমিও ছোট ইয়ে দিয়ে বানাইছিলাম, দেখেন একটা পিঠা ছোট অনেক, ভাবলাম যে অনেক সময় লাগবো, দিন ছোট, দুপুরে আবার রান্না বান্না আছে। এদিকে আবার ওমর দেখেন একটা ভাব নিয়ে বসে রয়েছে। বড় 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 ইয়ে দিয়ে বানাইলাম আর কি, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এদিকে আবার আন্টি শুটকি তরকারি রান্না করে আনছে আমার জন্য, রাকিব আন্টি চিপস আনছে সবার জন্য। ভাবি আবার এদিকে চা আনলো, ভাবি তো দুধ চা পছন্দ করে, দুধ চা ভাবি লাগে, তো পিঠার মাঝখান দিয়ে চা আনলো সবার জন্য। এদিকে আবার বিস্কিট, ইসমাইল বসে রয়েছে, সাথে আলিফও বসছে। আজকে আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।